ছোট্ট একটা ট্রেনকে দেখতে কেমন লাগছে, যেন মনে হচ্ছে প্ল্যাটফর্ম থেকে সবে ছাড়ছে। এখানে দেখলে একবার নিজেকে, আবার দেখা যাচ্ছে পিছনের লোককে। আর এখানে দেখো, যেদিকে তাকাবে কেবল দেখবে নিজেকে। যেন ডাইনিং টেবিলে বসে রয়েছে কোনো কিছুর অপেক্ষায়। চার ভাগের এক ভাগ এখানে অবস্থান করছে, তবুও পুরোটাই দেখায়। বোতাম টেপো আর খেলা দেখো, লোকজনের ভিড়েও নিজের জায়গাটা রাখো। কখনো ঝলমলে আলো আর কখনো আয়নার কারসাজিতে। নজর যেন ঠিক করতে পারছি না, কেবল ধাক্কা মারছি নিজেকে। নানা রকম ভঙ্গি সেথা দেখানো আছে খেলা, হাততালি দিলে গাছে জ্বলে আলো, একই তার লীলা। কেবল অঙ্গ প্রত্যঙ্গ হাওয়াতে নাড়িয়ে খেলতে পারবে ফুটবল ম্যাচ। একটি কুয়ো রয়েছে, একবার নিচে দেখলে মনে হবে অনেক দেখেছি, এবার থাক ব্যাস। অনেক রকম কাটা ফাটা নেই, তবুও দেওয়ালের ভেতরে ঢুকে যাবে মাথা। আবার পর্দাটা রাখলে হাত, শরীরের ছবি উঠবে সেখানে হাত। বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে টিপলে বোতাম, সব কিছুতে প্রায় একটি করে আটকানো যে বোতাম। কবিতার নাম রিফ্লেকশন, কলমে কণ্ঠে জবা সরকার।